আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ ফ্রিল্যান্সিংয়ের বেসিক কিছু আলোচনা করব। আগেই বলে রাখি, এটি নতুনদের জন্য তৈরি একটি সম্পূর্ণ নতুনদের জন্য তৈরি একটি ভিডিও। যারা একেবারেই ভাবছেন যে ফ্রিল্যান্সিংয়ে আসবেন, কাজ করবেন, এটি শুধুমাত্র তাদের জন্য। ফ্রিল্যান্সিংয়ের তাত্ত্বিক সংজ্ঞা এবং আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজ বেসিক কিছু আলোচনা করব, একেবারেই তাত্ত্বিক। তাহলে চলুন দেরি না করি। Welcome to my channel. আমি freelancer আপু। আমার স্লোগান হচ্ছে দেখি, শিখি এবং কাজে লাগাই। আমরা আসলে দেখি সব সময়, কিন্তু সেটাকে কাজে লাগাতে যাই না, বুঝি না যে কিভাবে আমরা কাজ করব, কাজে লাগাবো। আসুন আজকে এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কত প্রকার ও কি কি। আমি প্রথমেই সারসংক্ষেপগুলো বলে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ফ্রিল্যান্সিংয়ের বৈশিষ্ট্য, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো কি কি, ফ্রিল্যান্সিং জব এর পার্থক্য, মানে ফ্রিল্যান্সিং এবং জব দুটো দুই, মানে দুটোই আর্নিং প্রসেস, কিন্তু দুটোর কিছু বেসিক পার্থক্য আছে, সেটা নিয়ে আলোচনা করব। ফ্রিল্যান্সিংয়ের সুবিধা অসুবিধা। What is freelancing? Freelancing কি? আমরা ফ্রিল্যান্সিং বলতে বুঝি এটি একটি মুক্ত পেশা। তারপর ছোট করে একটি সংজ্ঞা দিচ্ছি, আরও সংজ্ঞা খুঁজে পাবেন, একটু খুঁজলেই পাবেন আরও সংজ্ঞা। আমার সংজ্ঞাটি হচ্ছে, ফ্রিল্যান্সিং বলতে এমন একটি কাজের ব্যবস্থা বোঝায় যেখানে ব্যক্তিরা নিজেরাই freelancer বা স্বাধীন ঠিকাদার হিসেবে পরিচিত, পূর্ণ সময় বা খণ্ডকালীন কর্মচারী হিসেবে নিযুক্ত না হয়ে একটি প্রকল্প দ্বারা প্রকল্প ভিত্তিতে ক্লায়েন্ট বা সংস্থাগুলোকে তাদের পরিষেবা অফার করে। freelancer দের অসাধারণ সাধারণ উচ্চমাত্রায় নমনীয় এবং স্বায়ত্তশাসন থাকে যে তারা কখন এবং কোথায় কোন কাজ করে তা সহ তারা কিভাবে তাদের কাজগুলো পরিচালনা করে। এখানে বোঝানো হয়েছে মুক্ত পেশা মানে স্বাধীন পেশা। এই স্বাধীন পেশাটা আসলে কি? স্বাধীন পেশাটা হচ্ছে যে আমরা কোনো প্রতিষ্ঠানের চুক্তিবদ্ধ না হয়ে আমরা বিভিন্ন ক্লায়েন্টদের কাছ থেকে তাদের কিছু কাজ নিয়ে সে কাজগুলো সময় মতো দিয়ে এবং তাদের সাথে চুক্তি থাকে যে এই কাজটা কত অ্যামাউন্টের হতে পারে, সেভাবে আমরা কাজের চুক্তি বা তাদেরকে সেই সময় এর মাত্রা অনুযায়ী আমরা কাজগুলো প্রোভাইড করে থাকি, ডেলিভারি করে থাকি। বিনিময়ে আমরা টাকা পাই বা ডলার ইনকাম করতে পারি। আচ্ছা, এখানে উচ্চমাত্রায় নমনীয় বলতে বোঝানো হয়েছে আমরা খুব বিশ্বের যে কোনো জায়গায় বসে একটি কম্পিউটার, ল্যাপটপ অথবা মোবাইল দিয়েও আমরা বিশ্বের যে কোনো প্রান্তে বসে আমরা এই কাজটা করতে পারি। তাই এই ফ্রিল্যান্সিং কাজটি খুবই নমনীয়, মানে আপনি ফ্লেক্সিবল, ইচ্ছা মতো নিজের মতো করে কাজ করতে পারবেন। আচ্ছা, তারপর what kind of freelancing? Freelancing কত প্রকার? ফ্রিল্যান্সিং মূলত দুই প্রকার। একটা হচ্ছে অফলাইন ফ্রিল্যান্সিং। অফলাইন ফ্রিল্যান্সিং হচ্ছে আপনি আপনার নেটওয়ার্কে আপনার এলাকা অথবা আপনার আশেপাশে যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে কাজে সহায়তা করতে পারেন। আপনি যে কাজে দক্ষ সে কাজটা আপনাকে কেউ যদি দেয় আপনি সে কাজটা করে দিবেন, বিনিময়ে আপনি টাকা পাবেন। আচ্ছা, এখন অনলাইন ফ্রিল্যান্সিং। অনলাইন ফ্রিল্যান্সিং হচ্ছে একটি ল্যাপটপ থাকবে, আপনি ঘরে বসে বা যে কোনো জায়গায় বসে কাজটি করতে পারবেন। এটা হচ্ছে অনলাইন ফ্রিল্যান্সিং। এখন আমরা কথা বলবো অনলাইন ফ্রিল্যান্সিং নিয়ে। অনলাইন ফ্রিল্যান্সিং এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। স্বাধীনতা। স্বাধীনতা মানে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন, আপনি কারো অধীন নয়, আপনি নিজের মতো করে সম্পূর্ণ কাজ করতে পারবেন। যে কোনো জায়গায় বসে, আপনার কোনো অফিসিয়াল বাউন্ডারি প্রয়োজন হবে না। আপনি খুব স্বাধীনভাবে ঘরের বিভিন্ন কোনায় বা বিশ্বের যে কোনো প্রান্তে বসেই কাজ করতে পারবেন। চুক্তিভিত্তিক, এখানে ক্লায়েন্টদের সাথে চুক্তিভিত্তিক কাজ করতে হয় ফ্রিল্যান্সিংয়ে। এটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের একটা বৈশিষ্ট্য। চুক্তিগুলো হচ্ছে আপনি কোনো একটা কাজ আপনার প্রোফাইলে অ্যাড করে রেখেছেন, আপনি যে কাজে দক্ষ সে কাজ আপনার ক্লায়েন্ট আপনার দেখবে, তারপর আপনাকে সেই কাজগুলো আপনাকে প্রোভাইড করবে যে আপনি এই কাজগুলো আমাকে করে দেন। তারপর আপনার সাথে একটা চুক্তি থাকবে যে আপনি কয়দিনের মধ্যে করে দিতে পারছেন বা করে দিবেন, সেই কয়দিন আপনার ওই কয়দিনের মধ্যে করে দিতে হবে। প্লাস আপনার কাজের জন্য আপনি কত টাকা নেবেন সেটাও তাদের সাথে আপনার বলা থাকবে। এটাই হচ্ছে আপনার কাজের চুক্তি। বিল করে আপনাকে সেই ডলারটা আপনার অ্যাকাউন্টে বা আপনি যেভাবে নিতে চান সেটা কথা বলে নেবেন। এটাই আপনার কাজের সাথে কাজের চুক্তিভিত্তিক কাজ। কাজের বৈচিত্র্য, আপনি ফ্রিল্যান্সিংয়ে বিভিন্ন কাজ পাবেন, কোনো একটা গণ্ডি বা নির্দিষ্ট কোনো একটা কাজ এখানে নয়, এখানে অনেক কাজ আছে। তাই আপনি কাজের মধ্যে অনেক বৈচিত্র্য পাবেন এবং কাজ করে মজা পাবেন।
নমনীয়তা, আপনি নমনীয়ভাবে ফ্লেক্সিবলভাবে যে কোনো জায়গায় বসেই কাজ করতে পারবেন, এটা হচ্ছে আপনার ফ্রিল্যান্সিংয়ের বৈশিষ্ট্য। ক্লায়েন্ট সম্পর্ক, আপনার ক্লায়েন্টের সাথে অনেক ধরনের সম্পর্ক রাখতে হবে। আপনি যদি কাজটা আগে করে ফেলেন, কাজটা দেওয়ার জন্য ক্লায়েন্টকে বলবেন বা কোনো একটা বিষয় যেটা আপনাকে দিল, যে প্রজেক্টটা আপনি নিলেন সে প্রজেক্টের কিছু না বুঝলে সেটা আপনি জিজ্ঞেস করবেন, জেনে নেবেন। বিভিন্নভাবে তাদের সাথে আপনি একটা ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, যেন আপনি তাদের সাথে পরের কাজটিও করতে পারেন এবং দীর্ঘমেয়াদী একটি সম্পর্ক রাখতে পারেন। আয়ের তারতম্য, এখানে যেহেতু স্বাধীন কাজ এবং নিজের ইচ্ছা মতো যে কোনো জায়গায় বসে আপনি কাজ করতে পারছেন, তাই আপনার আয়ের তারতম্যটাও এভাবেই ডিপেন্ড করবে। আপনি যত বেশি কাজ করবেন তত বেশি আপনি আয় করতে পারবেন, কম কাজ করলে আপনি কম কম আয় করতে পারবেন। আত্মকর্মসংস্থান, আপনি নিজেই আপনার নিজের কর্মসংস্থান তৈরি করে ফেলছেন ক্লায়েন্টদের সাথে, দেশের বাইরের বিভিন্ন বায়ারদের সাথে কাজ করে, এটা আপনার নিজের আত্মকর্মসংস্থান। রিমোট ওয়ার্ক, আপনি কোনো একটা ক্লায়েন্টের সাথে সরাসরি অনলাইনে যুক্ত হয়ে সে কাজটা করে দিচ্ছেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, তাতে আপনার অফিস বা কোনো ধরনের হ্যাসেল পোহাতে হচ্ছে না। এটা আপনার জন্য একটা অনেক বড় মানে একটা বিশেষ ভালো কিছু। তো এটাও একটা বৈশিষ্ট্য ফ্রিল্যান্সিংয়ের, যেটা আপনি খুব সহজে করতে পারবেন রিমোট ওয়ার্ক। আচ্ছা, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার অনুসরণ করার মূল সুবিধা হচ্ছে অর্জনের সম্ভাবনা। আপনার অনেক অর্জনের সম্ভাবনা আছে। আপনি কোনো একটা বিষয়ে খুব ভালো স্কিল্ড বা দক্ষতা অর্জন করে সে কাজ থেকে অর্জন করতে পারবেন খুব সহজেই। কোনো যাতায়াত নেই, আপনি যে কোনো জায়গায় বসেই একটি ল্যাপটপ, পিসি অথবা আপনার একটি মোবাইল ফোন দিয়েই আপনি কাজ করতে পারছেন। তাই আপনার যাতায়াত নিয়ে কোনো প্রবলেম নেই, মানে কোথাও যাতায়াত করতে হচ্ছে না, আপনার হ্যাসেল পোহাতে হচ্ছে না, জ্যাম, বৃষ্টি, রোদ কোনো কিছুই আপনাকে ছুঁতে পারছে না। বৈশ্বিক সুযোগ, সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকেই বিভিন্ন কাজ আপনার বায়াররা দিচ্ছে, যেটা আপনি বিভিন্ন দেশের লোকেরা, বিভিন্ন দেশের মানুষ কাজগুলো করতে পারছে এবং সেই সুযোগটা আপনিও কেন নেবেন না। আচ্ছা, তারপর হচ্ছে ক্যারিয়ার নিয়ন্ত্রণ, আপনার ক্যারিয়ার আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। স্কিল ডেভেলপমেন্ট, আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনি কোনো একটা কাজ করছেন, <coughs> কোনো একটা কাজ করছেন, সেই কাজটা আপনি অবশ্যই করতে থাকবেন, দেন তার পাশাপাশি আপনি নতুন আরেকটা স্কিল ডেভেলপ করে সে বিষয়ে আপনি দক্ষ হয়ে কাজ করতে পারবেন। উদ্যোক্তা অভিজ্ঞতা, আপনি নিজে যখন কোনো কাজে স্কিল হয়ে যাবেন তখন পাশাপাশি আপনি নিজেই উদ্যোগী হয়ে অন্য আরও 10 জনকে কাজ শেখাতে পারবেন। কর্মজীবনের ভারসাম্য, আপনি একেবারেই নিজের মতো কাজ করতে পারছেন, তাই আপনার কর্মজীবনের সাথে নিজের ভারসাম্য আপনি নিজেই বজায় রাখতে পারবেন। আচ্ছা, এবার চিন্তা করলেন কাজ করবেন। আচ্ছা, কাজ করবেন, কিন্তু কি কাজ করবেন সেটাও ভাবছেন। আচ্ছা, এখন আমরা দেখব যে ফ্রিল্যান্সিংয়ে কি কি কাজ আছে, ফ্রিল্যান্সারে কি কি কাজ আছে সেটা আমরা আজকে এখন দেখব। আচ্ছা, অনেক ধরনের কাজ আছে, আমার নেক্সট অনেক ভিডিওতেই থাকবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চেপে রাখুন যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আমি আরও অনেক মানে আছে কাজ যেগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। আমি অল্প কিছু এখানে বিবরণ দিব আপনাদের সাথে। লেখা এবং বিষয়বস্তু তৈরি, যেটাকে আমরা কন্টেন্ট তৈরি করি বলি। আমরা ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট দিই না নিজেদের মতো করে, কোনো গান, কবিতা, তারপর বাস্তবতা, বিভিন্ন ছোট ছোট এসব আমরা তৈরি করি। তো এটি হচ্ছে আপনি এই কন্টেন্টটাকেই ব্রড আকারে, প্রফেশনাল আকারে করতে পারেন এবং এটা আপনার মার্কেটে খুব চাহিদা আছে, ক্লায়েন্টও আছে, এটার মার্কেট প্লেস আছে। আমি ধীরে ধীরে আরও অনেকগুলো ভিডিও দিব, সেখানে এগুলো সবই থাকবে। ডিজাইন এবং সৃজনশীল পরিষেবা, graphics design, web design, Illustrator, video এবং অ্যানিমেশন তৈরি, এগুলো কাজ করেও আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। ওয়েব ডিজাইন, আপনি যখন কাজ করতে আসবেন তখন অবশ্যই অনলাইন জগতে আসলেই আপনার একটা ওয়েবসাইট প্রয়োজন হবে। তখন আপনি কার কাছে যাবেন? তখন আপনি যাবেন অবশ্যই ওয়েব ডিজাইনের কাছে, মানে ওয়েবসাইট যে ডেভেলপ করে তার কাছে যাবেন, ওয়েবসাইট ডিজাইনারের কাছে যাবেন। তারপর আপনার এটার ভিতরে বিভিন্ন কন্টেন্ট লিখতে হবে আপনার নিজের ব্যাপারে, পার্সোনালি, প্রফেশনালি বিভিন্ন কন্টেন্ট। দেখেন একটার সাথে আরেকটা কিন্তু সব জড়িত। তার মানে গ্রাফিক্স ডিজাইন বা ওয়েব ডেভেলপার ওনার চাহিদা অনেক বেশি, ওনার চাহিদাও আছে, কপি রাইটিং, কন্টেন্ট রাইটিং এনার চাহিদাও আছে। প্রত্যেকটা কাজই আলাদা আলাদা ভাবে শক্তিশালী। প্রোগ্রামিং এবং উন্নয়ন, ওই যে web development, app development, software development, game development, এসবের জন্য হাই কোয়ালিফাইড যারা তারা কাজ করছেন।
এসব বিষয়ে দক্ষ হয়ে আপনি কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং, এছাড়া আপনি ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, SEO, search engine optimization, social media management, pay per click, বিজ্ঞাপন, ইমেল বিপণন ইত্যাদি, এগুলোর মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। পরামর্শ এবং ব্যবসায়িক পরিষেবা। আচ্ছা, এটা হচ্ছে ম্যানেজমেন্ট কনসাল্টিং, মানে আপনি ম্যানেজমেন্টকে তার প্রতিষ্ঠানটা কিভাবে গোছালে ভালো হয় বা কি কি সার্টিফিকেট লাগবে, বা একটা প্রতিষ্ঠানের টোটাল কার্যক্রমের যে একটা কনসাল্ট বা পরামর্শ সেবা, এটা দিয়েও আপনি ইনকাম করতে পারবেন। এইচআর কনসালটেন্ট, যেমন হিউম্যান রিসোর্স কনসালটেন্ট, প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের সাথে হিউম্যান রিসোর্সের একটা ভালো সম্পর্ক থাকে এবং ওই কনসালটেন্ট করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আচ্ছা, অনুবাদ এবং পরিষেবা, ভাষা পরিষেবা, অনুবাদ, ব্যাখ্যা, ভাষা শিক্ষা। আপনি কোনো একটা মানে ইংলিশ থেকে ডাচ, জার্মান, হিন্দি যে কোনো ভাষায় ভাষায় রূপান্তর করে কোনো একটা ছবি বা পিডিএফ সেটাকে আপনি ডক বা এক্সেল শিটে রূপান্তর করে আপনি সেবা দিতে পারবেন। এই পিকচারটি দেখে আপনারা বুঝতে পারছেন, এভাবে আপনারা জেপিজে কোনো পিকচার থেকে পিডিএফ করতে পারবেন। আমি এই বিষয়ে আপনাদেরকে নতুন একটি ভিডিও দিব, আপনারা সাথেই থাকুন। এছাড়া ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করেও আর্ন করা যায়। ভার্চুয়াল সহায়তা এবং প্রশাসনিক পরিষেবা, ভার্চুয়াল সহযোগী সহকারী গ্রাহক সহায়তা, রিমোট ওয়ার্কের মাধ্যমে আপনি কোনো একটা ক্লায়েন্টের অ্যাসিস্ট্যান্ট, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যেটাকে বলে, হতে পারবেন এবং আপনি সেখানে তার সাথে আপনি সহযোগিতা করতে পারবেন। গ্রাহক সহায়ক মানে গ্রাহক সহায়ক হিসেবেও কাজ করতে পারবেন। ই-কমার্স এবং অনলাইন বিক্রয়, ই-কমার্স এবং ড্রপ শিপিং, অ্যাফিলিয়েট মার্কেটিং এগুলো করেও আপনি কাজ করতে পারবেন। চাকরি এবং ফ্রিল্যান্সিং এর মধ্যে মূল পার্থক্য যা রয়েছে সেটা হচ্ছে কর্মসংস্থানের সম্পর্ক। আপনার কর্মসংস্থান চাকরির ক্ষেত্রে আপনার কোনো একটা অফিসে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেন সেখানে বসে আপনাকে একটা ফুল টাইম অথবা পার্ট টাইম বসে কাজ করতে হবে। পক্ষান্তরে ফ্রিল্যান্সিং আপনি ঘরে বসেই যে কোনো জায়গায় বসেই কাজ করতে পারছেন, শুধুমাত্র আপনি অনলাইনে থেকেই। কাজের কাঠামো, আপনি যখন চাকরি করতে যাবেন আপনি কোনো একটা ডিপার্টমেন্টের আন্ডারে কাজ করবেন এবং একই কাজ বা সেম কাজ আপনার বারবার করতে হবে। কিন্তু ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে আপনার একটা স্কিল নিয়ে যদি আপনি কাজ করতে যান, দেন আপনি ওই কাজের পাশাপাশি অন্যান্য কাজের দক্ষতাও আপনি অর্জন করতে পারবেন এবং আপনার কাজের কাঠামো বিভিন্ন সময় পরিবর্তন করতে পারবেন।
আয় এবং সুবিধা। আয়, আপনি আপনার আয় চাকরি থেকেও আপনি আয় করতে পারছেন, পার্ট টাইম, ফুল টাইম এভাবে, এবং ফ্রিল্যান্সিং থেকেও আপনি আয় করতে পারছেন এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনি নিজেই করে নিতে পারছেন। স্থিতিশীলতা এবং নিরাপত্তা। চাকরির ক্ষেত্রেও আপনার নিরাপত্তা আছে, আবার আপনার প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে আপনার নিরাপত্তা নেই। সেক্ষেত্রে আপনার যখন ফ্রিল্যান্সিংয়ে কাজ করছেন তখন কিন্তু আপনারা একজন ক্লায়েন্টের সাথে কাজ করছেন না, আপনারা অনেক অনেক ক্লায়েন্টের সাথে কাজ করছেন। অনেক ক্লায়েন্টের সাথে কাজ করার কারণে আপনার নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে না। স্বায়ত্তশাসন এবং নিয়ন্ত্রণ, আপনি আপনার নিজেকেই নিজে নিয়ন্ত্রণ করতে পারছেন প্রত্যেকটা কাজে এবং আপনার দক্ষতা বাড়াতেও আপনি নিজেই নিজের সহায়ক। ক্লায়েন্ট সম্পর্ক, আপনার চাকরির ক্ষেত্রে বস থাকে, ম্যানেজমেন্ট থাকে, তার উপর ডিরেক্টর, এমডি, চেয়ারম্যান বিভিন্ন থাকে। আর ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যারা থাকে তারা বায়ার, তাদেরকে আমরা ক্লায়েন্ট বলি। ক্লায়েন্টের সাথেও সুসম্পর্ক এবং ভালো সম্পর্ক রেখে আমাদের কাজ করতে হয়। দক্ষতা সেট এবং বিশেষীকরণ, আপনি চাকরির ক্ষেত্রে একটা দক্ষতা বা সুযোগ যদি থাকে সেক্ষেত্রে আপনি আরেকটু ব্রড করে সেক্ষেত্রে কোম্পানির উন্নয়নমূলক কাজ করে আপনি দক্ষতা সেট করতে পারেন। কিন্তু পক্ষান্তরে আপনি ফ্রিল্যান্সিংয়ে কাজ করলে আপনার অনেক দক্ষতা আপনি নিজেই নিজে সেট করতে পারবেন। চাকরির সুবিধা, চাকরিতে আপনার ছুটি থাকবে, আর্ন লিভ থাকবে, তারপর বিভিন্ন রকম সুযোগ সুবিধা, আপনাকে অফিসে যেয়ে কাজ করতে হবে। পক্ষান্তরে আপনার যখন ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিংয়ের সুবিধা হচ্ছে আপনি নিজের মতো করে যত বেশি কাজ করবেন তত বেশি আপনার মানে সেই টাকা দিয়ে আপনি নিজেই নিজের সুবিধাগুলো করে নিতে পারবেন। কর এবং আইনি বাধ্যবাধকতা, চাকরির ক্ষেত্রে আপনারা সবাই জানেন যে কর দিতে হয় এবং আইনি বাধ্যবাধকতা, যে দেশে সেই দেশের আইনি বাধ্যবাধকতার নিয়মে থেকেই আপনাকে কাজ করতে হবে এবং কর দিতে হবে। কিন্তু ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আপনার এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। আচ্ছা, তারপর হচ্ছে আমি সাজেস্ট করব, আমার কাছে যদি জানতে চান আমি সাজেস্ট করব ডেটা এন্ট্রি এবং ট্রান্সলেটর স্কিল ডেভেলপ করে তারপর freelancer এ কাজ করুন। এটা খুবই সহজ একটি কাজ। Data entry work, copy paste, web searching, data listening work, এরকম বিভিন্ন কাজ আছে। এটা খুবই সহজ। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কত সহজে আপনারা ডাটাগুলো কালেক্ট করতে পারবেন।
এবং ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন এবং মার্কেট প্লেস সহ আরও বিভিন্ন সাইট আপনাদেরকে দেখাবো। আচ্ছা, সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সিপিএ কাজ করুন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোনো একটা মানে মিডিয়াতে আপনার সিপিএ যে কাজগুলো আছে এরকম কোনো একটা সাইটে রেজিস্ট্রেশন করে আপনার সেই সাইট থেকে আপনার অফার থাকে কিছু, সেই অফারগুলো নিয়ে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে অথবা আপনার যে মার্কেট প্লেসগুলো আছে সেখানে আপনি প্রমোট করেও কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের কিছু সম্ভাব্য ক্ষতি বা অসুবিধা রয়েছে। আয়ের পরিবর্তনশীলতা, আপনি অনেক সময় দেখা যাবে যে আপনি আয় করতে পারছেন না, ইনকাম করতে পারছেন না, বা ক্লায়েন্টদের সাথে আপনার মানে কাজ হচ্ছে না, তখন আপনি একটি মানে আয়ের পরিবর্তনশীলতার অভাবে পড়বেন। চাকরি নিরাপত্তার অভাব, আপনি যখন কাজ করবেন আপনার ক্লায়েন্টদের সাথে যে কোনো সময়ই আপনার কাজের একটি হতে পারে, তারতম্য হতে পারে। কোনো কর্মসংস্থানের সুযোগ নেই। আপনি যখন মানে কোনো প্রতিষ্ঠান যখন বন্ধ হয়ে যাবে কোনো ক্লায়েন্টের, তখন সে কাজ দেওয়া বন্ধ করে দিবে, তখন আপনার কর্মসংস্থানের কোনো সুবিধা থাকবে না। কিন্তু আমার মনে হয় যে এটা আসলে বলতে হচ্ছে যে অসুবিধা, বাট আপনি যদি আপনার স্কিল ডেভেলপ করেন ডে বাই ডে, দেন আপনি কিন্তু একটার পর একটা ক্লায়েন্ট পেতেই থাকবেন, তখন কিন্তু আপনার কর্মসংস্থান নিয়ে ভাবতে হবে না। বাট একটা দুইটা ক্লায়েন্ট থাকলে তখন আপনার এই অসুবিধায় আপনি পড়তে পারেন, কিন্তু প্রতিনিয়ত যদি আপনি মার্কেটে থাকেন বা কাজ করেন, মার্কেট প্লেসে থাকেন, কাজ করেন, তাহলে আপনার এই ধরনের অসুবিধায় পড়তে হবে না আশা করি। আচ্ছা, তারপরে আত্মকর্মসংস্থান কর, আপনি নিজে যদি একটা অফিস তৈরি করেন সেক্ষেত্রে আপনার সেই অফিসের একটা দিতে হবে, কর দিতে হবে, সেটার একটা ভ্যাট আছে বা রেজিস্ট্রেশন মানে আছে, সেটা আপনাকে দিতে হবে। অপ্রত্যাশিত কাজের চাপ, যখন আপনি অনেকগুলো ক্লায়েন্টের সাথে কাজ করবেন তখন আপনার কাজের চাপ বেড়ে যাবে এবং আপনার এটা অপ্রত্যাশিত হতে পারে, সেটা আপনি ক্লায়েন্টের সাথে কথা বলে বা কাজের মাধ্যমে সেটা আপনি রিমুভ করতে পারেন। বিচ্ছিন্নতা, আপনি অনেকদিন কাজের বাইরে থাকলে আপনি কাজ থেকে বিচ্ছিন্ন থাকবেন, তখন আপনার নতুন করে আবার কাজ পেতে একটু অসুবিধা হতে পারে। ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, আপনার একসাথে অনেকগুলো ক্লায়েন্টের কাজ থাকলে বা ক্লায়েন্টের সাথে থাকলে তখন একটু ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করা প্রবলেম হয়ে যেতে পারে, সেটাও আপনি অসুবিধা অবশ্যই, কিন্তু এটাও আপনি রিমুভ করতে পারেন চাইলে।
আনপ্রোডাক্টেবল ক্লায়েন্ট, কোনো একটা ক্লায়েন্টের সাথে কথা বলছেন, আসলে তার কোনো প্রোডাক্টই নাই, আপনি অযথাই সময় নষ্ট করছেন। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে কে প্রোডাক্টিভ কে প্রোডাক্টিভ না। সুবিধা এবং সুযোগ সুবিধার অভাব। আচ্ছা, সুবিধা এবং সুযোগ সুবিধার অভাব বলতে আপনি কোনো একটা কাজের সুবিধা পাচ্ছেন বা চাকরির মতো করে তো আপনি সুযোগ সুবিধা এখানে পাবেন না, এটা এখানে সম্পূর্ণ নিজের মতো করে সুযোগ সুবিধা করে নিতে হবে। আর নিজের মতো করে যখন করে নিতে হবে তখন একটু তো আপনার মানে যেমন একা কাজ করতে হবে আপনাকে, বিচ্ছিন্নতা যে বলেছি, আপনাকে একা কাজ করতে হবে। একটা অফিসে যখন কাজ করেন আপনার অন্য কলিগরা থাকে, একটু খারাপ লাগলো আপনি যে ঘুরে আসলেন, তাদের সাথে একটু কথা বলে আসলেন, হেঁটে আসলেন, কোনো একটা ব্যাপার থাকে। বাট এখানে আপনার একা একা কাজ করতে হবে। আচ্ছা, তারপর বাজার প্রতিযোগিতা। বাজার প্রতিযোগিতার সাথে আপনার নিজেকে তাল মিলিয়ে সেভাবে এগিয়ে যেতে হবে। কোনো নিয়োগকর্তার স্পন্সর অবসর পরিকল্পনা, আচ্ছা মানে আপনার কোনো একটা ক্লায়েন্ট অবসর নিবে এমন পরিকল্পনা করলো, সেক্ষেত্রে আপনার কাজটা হারাতে হবে। সীমিত আইনি সুরক্ষা, এখানে কোনো আইনি সুরক্ষা নাই, আপনি শুধু রুলস মেনে কাজ করতে পারলেই হবে, এবং রুলস না মানলে সেক্ষেত্রে আপনার একটু অসুবিধা হবে। টাইম ম্যানেজমেন্ট, আপনি সময় টাইম আপনি ম্যানেজমেন্ট আপনার ক্লায়েন্টের সাথে কথা বলে ওভাবেই আপনি টাইম ম্যানেজমেন্ট করে কাজ করবেন, সেক্ষেত্রে আপনার আর দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না। আর্থিক অস্থিরতা, আপনি অনেক যখন কাজ করবেন তখন অনেক ইনকাম করতে পারবেন, তখনও আপনি একটা অস্থিরতায় থাকবেন, এবং যখন আপনি অনেক কম কাজ করবেন বা কাজ পাবেন না তখনও আপনি একটা অস্থিরতায় থাকবেন। আচ্ছা, আনপ্রোডাক্টেবল মার্কেট ট্রেন্ড, আপনি নিজেকে দক্ষ করে তুললে এই আনপ্রোডাক্টেবল মার্কেট ট্রেন্ডটা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমার প্রথম ভিডিও এটি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।